বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি সাপ দেখাবো, যে সেই সাপটার আমাদের এলাকায় নাম বলা হয় মামু বাগিনা সাপ। তো আপনাদের এলাকায় কি বলা হয় এটার নাম আপনারা কমেন্টে বলবেন। তো আমি এই ইন্ডিয়ার যে শাশ্বত দা আছে ওনার ভিডিওগুলা দেখি দেখি আজকে হয়তো আগে হলে মেরে ফেলতাম সাপটাকে, কিন্তু এখন আর আমি সাপ মারি না ওনার ভিডিও দেখে। এখন এই সাপটাকে আমরা জঙ্গলে নিয়ে ছেড়ে দেব। আর এই সাপটা অনেক ভয়ঙ্কর, এটাকে না মারাই ভালো। এই সাপটা অনেক এই শিকার, মানে এটার খাওয়ানি হলো গিয়া অন্য সাপ। এটাও শিখেছি ইন্ডিয়ার শাশ্বত দার কাছ থেকে। তো শাশ্বত দাকে আমি অনেক ধন্যবাদ দিচ্ছি, প্রিয় ভাই। তো ওনার ভিডিওগুলো আমি খুব দেখি, ওনার ভিডিওগুলো অনেক ভালো লাগে। তো <clears throat> ওনার কাছ থেকে আজকে আমি এই যতটুকু সাহস আমার হয়েছে ওনার ভিডিও দেখেই। এই যারা জাল পাচ্ছিল, চায়না জাল, এই জালের ভিতরে গেছে, ওরা খুব আতঙ্কের মধ্যে ছিল। তো আমি আইসে ওদের আতঙ্কটা দূর করছি। হয়তো আসলে এটা ভয়ের কিছু না, সাহসের দরকার। সাহস থাকলে এরকম আমাদের এই বাংলাদেশে অনেক এরকম সাপ ছিল, শঙ্খিনী বা মামু বাগিনা, এরকম অনেক প্রচুর সাপ ছিল। আমরা মারতে মারতে আমি নিজেও মারছি। ওই টাইমে আমি বুঝি নাই যে সাপ আমাদের প্রকৃতির মাঝে থাকলে অনেক উপকার হয়। তো আমি আবারও ধন্যবাদ দিচ্ছি আমাদের ইন্ডিয়ার শাশ্বত ভাইকে। তো ওনার ভিডিওগুলো দেখে আজকে আমরা অনেক কিছু শিখতে পারছি। খালি আমি না, আমার মতো অনেক লোক আছে অনুপ্রাণিত হয়ে এই আজকে সাপ মারা বন্ধ করে এভাবে জঙ্গলে নিয়ে ছেড়ে দিতেছে।
এই সাপটাকে আমরা না মেরে এটাকে জঙ্গলে ছাইড়ে দিতেছি, দেখেন আপনারা সবাই, কারণ এই সাপগুলা আসলে।